বহু শতাব্দী আগের কথা। মিশরের এক প্রান্তে যেখানে নীল নদের জল ঝিলমিল করত, সেখানে বাস করতেন এক ব্যক্তি। তার নাম ছিল কারুন। তিনি ছিলেন বনি ইসরাইলের একজন মানুষ, কিন্তু শুধু একজন সাধারণ মানুষ নন, তিনি ছিলেন পৃথিবীর অন্যতম ধনী ব্যক্তি। এত ধনী যে আজকের যুগের কোনো বিলিয়নিয়ারও হয়তো তার সম্পদের কাছে নগণ্য মনে হতো। কারুন ছিলেন হযরত মুসা আলাইসাল্লামের জাতির একজন। মুসা আলাইসাল্লাম যখন ফেরাউনের অত্যাচার থেকে বনি ইসরাইলকে মুক্ত করেছিলেন, কারুন তখন তাদের সাথেই ছিলেন। কিন্তু মুক্তির পর যখন সবাই আল্লাহর শুকরিয়া আদায় করছিলেন, কারুন তখন ব্যস্ত ছিলেন সম্পদ সংগ্রহে। আল্লাহ তাআলা কারুনকে অসীম জ্ঞান দিয়েছিলেন। তিনি ছিলেন অত্যন্ত মেধাবী এবং বুদ্ধিমান, কিন্তু তিনি সেই জ্ঞান ব্যবহার করেছিলেন শুধুমাত্র ধন সম্পদ অর্জনের জন্য। তিনি ব্যবসা করতেন, সোনারূপার খনি ছিল তার, অসংখ্য দাস-দাসী কাজ করত তার জন্য। তার ধনভাণ্ডার এত বিশাল ছিল যে কোরআনে বলা হয়েছে তার সম্পদের চাবিগুলো বহন করতে একদল শক্তিশালী লোকের প্রয়োজন হতো। কল্পনা করুন, শুধু চাবি বহন করতেই কয়েকজন মানুষ লাগত, তাহলে সম্পদের পরিমাণ কত বিশাল ছিল। তার প্রাসাদ ছিল মার্বেল পাথরে তৈরি, দরজায় ছিল খাঁটি সোনার কারুকাজ, বাগানে ছিল দুর্লভ ফুল এবং ফোয়ারা, চারদিকে হীরা মুক্তার ঝলক। কিন্তু এই বিশাল সম্পদ কারুনের হৃদয়ে কি এনে দিয়েছিল? বিনয়? কৃতজ্ঞতা? না, এনে দিয়েছিল অহংকার, প্রচণ্ড অহংকার। এমন অহংকার যা তার হৃদয়কে পাথরের চেয়েও কঠিন করে দিয়েছিল। কারুন যখন রাস্তা দিয়ে হাঁটতেন, তখন মনে হতো যেন কোনো রাজা পদচারণা করছেন। তার পোশাক হতো সবচেয়ে দামি রেশম, তার জুতোয় থাকত মূল্যবান পাথর, তার সাথে থাকত অসংখ্য সেবক, যারা তার ছায়া যেন মাটিতে না পড়ে সেজন্য ছাতা ধরে রাখত। গরিব মানুষেরা যখন তার কাছে সাহায্য চাইতে আসত, তিনি তাদের দিকে এমন ঘৃণার দৃষ্টিতে তাকাতেন যেন তারা মানুষই নয়। তিনি বলতেন, আমি কেন তাদের সাহায্য করব? আমি তো আমার মেধা এবং পরিশ্রম দিয়েই সম্পদ অর্জন করেছি। তারা যদি গরিব, তাহলে সেটা তাদের নিজেদেরই দোষ। তার এই মনোভাব দিন দিন আরও খারাপ হতে লাগল। তিনি নিজেকে সবার চেয়ে শ্রেষ্ঠ মনে করতে শুরু করলেন। এমনকি তিনি ভাবতে শুরু করলেন যে আল্লাহর কোনো ভূমিকা নেই তার এই সফলতায়, সব কিছু নাকি তার নিজের যোগ্যতায় অর্জিত। একদিন কারুন তার প্রাসাদে এক বিশাল ভোজসভার আয়োজন করলেন। সেখানে আমন্ত্রিত হলেন বনি ইসরায়েলের সমস্ত ধনী এবং প্রভাবশালী ব্যক্তিরা। প্রাসাদ সাজানো হল অকল্পনীয় সৌন্দর্যে। স্বর্ণের থালায় পরিবেশন করা হল দুর্লভ খাবার। সুগন্ধি আতরের ঘ্রাণে ভরে গেল পুরো এলাকা।
কারুন যখন সিংহাসনে বসলেন, চারদিকে মানুষ তাকে প্রশংসা করতে লাগল। কেউ বলল, আপনি কত ভাগ্যবান। কেউ বলল, আপনার মতো বুদ্ধিমান আর কেউ নেই। কেউ বলল, আপনিই আমাদের সবার আদর্শ। এই প্রশংসা শুনে কারুনের বুক ফুলে উঠল। তিনি গর্বের সাথে বললেন, হ্যাঁ, আমি যা অর্জন করেছি তা আমার নিজের প্রতিভা এবং কঠোর পরিশ্রমের ফল। আমি কারো উপর নির্ভরশীল নই। আমার যা আছে সব আমার নিজের অর্জন। তখন সেখানে উপস্থিত কিছু ধার্মিক মানুষ তাকে সতর্ক করে বললেন, হে কারুন, আপনি যা পেয়েছেন তা আল্লাহর দান। তিনিই আপনাকে জ্ঞান দিয়েছেন, সুযোগ দিয়েছেন। আপনার উচিত তার শুকরিয়া আদায় করা এবং গরিবদের সাহায্য করা। কিন্তু কারুন অট্টহাসি দিয়ে বললেন, আল্লাহ? আমার এসব অর্জনে আল্লাহর কি ভূমিকা? আমি নিজেই আমার ভাগ্য তৈরি করেছি। আমার মেধা, আমার পরিকল্পনা, এসবই আমার সফলতার কারণ। এই কথা শুনে উপস্থিত সবাই স্তব্ধ হয়ে গেল। এমন কুফরি কথা তারা কখনো শোনেনি। কিন্তু কারুন থামলেন না। তিনি আরও বললেন, দেখো আমার প্রাসাদ, দেখো আমার সম্পদ, এসব কি কারু দয়ার ফল? না, এসব আমার নিজের যোগ্যতার ফল। তখন হযরত মুসা আলাইহিসসালাম কারুনের কাছে গেলেন। তিনি অত্যন্ত বিনয়ের সাথে বললেন, হে কারুন, তুমি আমার জাতির একজন, আমি তোমাকে ভালোবাসি। তুমি এত সম্পদ পেয়েছ, এটা আল্লাহর রহমত। কিন্তু তুমি এই সম্পদের সঠিক ব্যবহার করছ না। তুমি গরিবদের অবহেলা করছ, তুমি অহংকার করছ। এই পথ তোমাকে ধ্বংসের দিকে নিয়ে যাবে। মুসা আলাইহিসসালাম আরও বললেন, মনে রেখো, আল্লাহ যা দিয়েছেন তা তিনি ফিরিয়েও নিতে পারেন। তুমি আল্লাহর কাছে তওবা করো, দরিদ্রদের সাহায্য করো, জাকাত দাও, তোমার সম্পদ থেকে আল্লাহর পথে খরচ করো। কিন্তু কারুন মুসা আলাইহিসসালামের কথা শুধু অবজ্ঞা করলেন না, বরং তাকে অপমানও করলেন। তিনি বললেন, হে মুসা, তুমি নবী হতে পারো, কিন্তু সম্পদের ব্যাপারে তুমি আমার কাছে কিছুই নও। তুমি তো দরিদ্র। তোমার কি আছে? একটা লাঠি? আর আমার কাছে আছে পাহাড় সমান সম্পদ। আমাকে উপদেশ দেওয়ার কে? এই কথা শুনে মুসা আলাইহিসসালাম গভীর দুঃখ পেলেন। তিনি বুঝলেন কারুনের হৃদয় সম্পূর্ণভাবে অহংকারে ঢেকে গেছে। তিনি আল্লাহর কাছে দোয়া করলেন। তিনি বললেন, হে আল্লাহ, কারুন তোমার নেয়ামতের অকৃতজ্ঞ হয়েছে। সে অহংকার করছে, সে তোমার বান্দাদের অবহেলা করছে। তুমি তাকে যা উচিত তাই করো। এরপর যা ঘটল তা ইতিহাসের সবচেয়ে ভয়াবহ ঘটনাগুলোর একটি। একদিন সকালে কারুন তার প্রাসাদ থেকে বের হলেন। তিনি পরেছিলেন তার সবচেয়ে দামি পোশাক। তার সাথে ছিল তার সমস্ত সম্পদের প্রদর্শনী, সোনার গহনা, হীরের মুকুট, রেশমের পোশাক। তিনি চেয়েছিলেন সবাইকে দেখাতে যে তিনি কতটা ধনী এবং শক্তিশালী। তিনি যখন বাজারের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছিলেন, মানুষ তাকে দেখছিল। কেউ ঈর্ষা করছিল, কেউ প্রশংসা করছিল, আবার কেউ মনে মনে তার পতনের অপেক্ষা করছিল।
হঠাৎ কারুন অনুভব করলেন তার পায়ের নিচে মাটি নরম হয়ে যাচ্ছে। তিনি থামলেন, কিন্তু না, মাটি আরও নরম হতে লাগল এবং তারপর শুরু হল এক অবিশ্বাস্য ঘটনা। মাটি ফাটতে শুরু করল। কারুনের পা মাটিতে ডুবে যেতে লাগল। তিনি চিৎকার করে বললেন, এটা কি হচ্ছে? আমাকে বাঁচাও! কিন্তু কেউ তাকে সাহায্য করতে এগিয়ে এল না। সবাই স্তব্ধ দেখছিল। মাটি কারুনকে গিলে ফেলতে শুরু করল। প্রথমে তার হাঁটু পর্যন্ত, তারপর কোমর পর্যন্ত। কারুন আতঙ্কিত হয়ে চিৎকার করতে লাগলেন। তিনি বললেন, হে মুসা, আমাকে বাঁচাও, আমি ভুল করেছি, আমি অহংকার করেছি, প্লিজ আল্লাহর কাছে আমার জন্য দোয়া করো। মুসা আলাইহিসসালাম সেখানে উপস্থিত ছিলেন। তিনি কারুনের আবেদন শুনে আল্লাহর কাছে দোয়া করতে শুরু করলেন। কিন্তু আল্লাহ তাকে জানালেন যে কারুনের সময় শেষ, তার অপরাধ এতটাই গুরুতর যে তার জন্য আর কোনো সুযোগ নেই। মাটি কারুনকে আরও গভীরে টেনে নিতে লাগল। এখন তার বুক পর্যন্ত মাটিতে তলিয়ে গেছে। তিনি কাঁদতে কাঁদতে বলতে লাগলেন, আমি তওবা করছি, আমার সমস্ত সম্পদ আমি দান করে দেব, আমি গরিবদের সেবা করব, শুধু আমাকে একটা সুযোগ দাও। কিন্তু না, আল্লাহর ফয়সালা চূড়ান্ত হয়ে গিয়েছিল। মাটি কারুনকে সম্পূর্ণভাবে গিলে ফেলল। তার মুখ, তার মাথা সবকিছু মাটির নিচে চলে গেল। এবং শুধু কারুনই নয়, তার সমস্ত সম্পদও মাটির গর্ভে বিলীন হয়ে গেল। তার প্রাসাদ, তার ধনভাণ্ডার, তার সোনারূপা সবকিছু। যেখানে একটু আগে ছিল কারুনের জাঁকজমক, সেখানে এখন শুধু সমতল মাটি। কোনো চিহ্ন নেই যে এখানে কখনো কোনো ধনী মানুষ ছিল, কোনো চিহ্ন নেই যে এখানে কখনো বিশাল সম্পদ ছিল। যে মানুষগুলো কয়েক মিনিট আগে কারুনকে ঈর্ষা করছিল, তারা এখন কাঁপছিল ভয়ে। যারা তার মতো হতে চেয়েছিল, তারা এখন আল্লাহর কাছে তওবা করছিল। সবাই বুঝে গেল যে অহংকারের পরিণাম কি ভয়াবহ হতে পারে। কুরআনে আল্লাহ তাআলা এই ঘটনা বর্ণনা করেছেন আমাদের শিক্ষা দেওয়ার জন্য। তিনি বলেছেন, কারুনের সাথে যা হয়েছিল তা শুধু তার জন্য নয়, বরং সমস্ত মানুষের জন্য একটি শিক্ষা। যারা অহংকার করে, যারা আল্লাহর নেয়ামতের অকৃতজ্ঞ হয়, তাদের পরিণাম এরকমই হয়।
কারুনের গল্প আমাদের অনেক কিছু শেখায়। প্রথমত, এটা শেখায় যে সম্পদ আসলে আল্লাহর দান। আমরা যতই মনে করি না কেন যে আমরা নিজেদের মেধা এবং পরিশ্রমে সবকিছু অর্জন করেছি, আসলে সবকিছুর মালিক আল্লাহ। তিনি আমাদের সুযোগ দেন, তিনি আমাদের সক্ষমতা দেন। দ্বিতীয়ত, এটা শেখায় যে অহংকার সবচেয়ে বড় পাপগুলোর একটি। অহংকার মানুষকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দেয়। অহংকার মানুষকে অন্ধ করে দেয়। কারুন এত ধনী ছিলেন, কিন্তু তার অহংকার তাকে দেখতে দেয়নি যে আসল শক্তি আল্লাহর হাতে। তৃতীয়ত, এটা শেখায় যে সম্পদের সাথে আসে দায়িত্ব। যখন আল্লাহ আমাদের সম্পদ দেন, তখন তার সাথে আসে দরিদ্রদের সাহায্য করার দায়িত্ব, জাকাত দেওয়ার দায়িত্ব, আল্লাহর পথে খরচ করার দায়িত্ব। কারুন এই দায়িত্ব এড়িয়ে গিয়েছিলেন এবং তার মূল্য তাকে দিতে হয়েছে।
চতুর্থত, এটা শেখায় যে দুনিয়ার সম্পদ অস্থায়ী, আজ যা আছে কাল নাও থাকতে পারে। কারুনের বিশাল সম্পদ মুহূর্তের মধ্যে বিলীন হয়ে গেল। তাই আমাদের উচিত আখিরাতের জন্য সম্পদ জমা করা, যা চিরস্থায়ী। পঞ্চমত, এটা শেখায় যে আমরা যখন ভুল পথে চলি তখন আল্লাহ আমাদের সতর্ক করেন। মুসা আলাইহিসসালাম কারুনকে বারবার সতর্ক করেছিলেন, কিন্তু কারুন শোনেননি। আমাদের উচিত যখন আমরা সতর্কবাণী পাই তখন সেদিকে কান দেওয়া। ষষ্ঠত, এটা শেখায় যা তওবা করার সময় থাকতে থাকতে তওবা করা উচিত। কারুন যখন মাটিতে তলিয়ে যাচ্ছিলেন তখন তওবা করেছিলেন, কিন্তু তখন আর কোনো লাভ হয়নি। আমাদের উচিত এখনই এই মুহূর্তে আমাদের ভুলগুলো সংশোধন করা। সপ্তমত, এটা শেখায় যে আল্লাহর শাস্তি যখন আসে তখন কেউ তা ঠেকাতে পারে না। কারুনের সমস্ত সম্পদ, সমস্ত প্রভাব কিছুই তাকে বাঁচাতে পারেনি। শুধুমাত্র আল্লাহর রহমতই মানুষকে বাঁচাতে পারে। আজকের যুগে আমরা অনেক কারুন দেখি, যারা ধনী হয়ে অহংকার করে, যারা মনে করে তারা সবকিছু নিজেরাই অর্জন করেছে, যারা গরিবদের অবহেলা করে, যারা আল্লাহর হুকুম মানে না। কিন্তু তাদের মনে রাখা উচিত কারুনের পরিণাম। মনে রাখবেন, দুনিয়ার কোনো সম্পদই স্থায়ী নয়। আজ যে বিলাসবহুল গাড়িতে চড়ছেন, কাল সেটা দুর্ঘটনায় ধ্বংস হতে পারে। আজ যে প্রাসাদে থাকছেন, কাল সেটা ভূমিকম্পে ধসে যেতে পারে। আজ যে ব্যাংক অ্যাকাউন্টে কোটি টাকা আছে, কাল সেটা শূন্য হয়ে যেতে পারে। কিন্তু যদি আপনি বিনয়ী হন, যদি আপনি আল্লাহর শুকরিয়া আদায় করেন, যদি আপনি দরিদ্রদের সাহায্য করেন, তাহলে আপনার সম্পদ বরকতময় হবে। আল্লাহ আপনাকে আরও দেবেন এবং আখিরাতেও আপনি পুরস্কৃত হবেন। কারুনের গল্প আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় শেখায়, সেটা হলো জ্ঞান এবং সম্পদ দুটোই যদি আল্লাহর পথে ব্যবহার না করা হয় তাহলে সেগুলো মানুষের ক্ষতির কারণ হয়। কারুনের ছিল জ্ঞান, ছিল সম্পদ, কিন্তু সেগুলো ব্যবহার হয়েছে অহংকারের জন্য, দুনিয়া উপভোগের জন্য। ফলে সেগুলো তার ধ্বংসের কারণ হয়ে দাঁড়াল। পক্ষান্তরে আমরা দেখি অনেক সাহাবিকে যারা ধনী ছিলেন কিন্তু বিনয়ী ছিলেন। হজরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু ছিলেন অসম্ভব ধনী, কিন্তু তিনি তার সম্পদের বেশিরভাগই আল্লাহর পথে দান করে দিতেন। হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু তার সম্পদ দিয়ে মুসলিম সেনাবাহিনী সাহায্য করতেন। এরাই হলেন আসল সফল মানুষ। কারুনের গল্প থেকে আমাদের আরও শেখা উচিত যে নবী রাসূলদের উপদেশ মেনে চলা কতটা গুরুত্বপূর্ণ। মুসা আলাইহিসসালাম যখন কারুনকে সতর্ক করলেন, তখন যদি কারুন শুনতেন তাহলে তার পরিণাম অন্যরকম হতো, কিন্তু তিনি শুনলেন না। আজকের যুগে আমাদের কাছে আছে কুরআন এবং হাদিস, এগুলোই আমাদের জন্য নবীজির উপদেশ। আমাদের উচিত সেগুলো মেনে চলা। অহংকার শুধু ধনীদের মধ্যেই আসে না, গরিবও অহংকারী হতে পারে তার জ্ঞান নিয়ে, তার সুন্দর চেহারা নিয়ে, তার ক্ষমতা নিয়ে। যে কোনো বিষয়ে অহংকার মানুষকে ধ্বংস করে দিতে পারে। তাই আমাদের সবসময় বিনয়ী থাকা উচিত। মনে রাখা উচিত যে আমরা যা কিছু পেয়েছি তা আল্লাহর দান। কারুনের ঘটনা ঘটেছিল হাজার হাজার বছর আগে, কিন্তু তার শিক্ষা আজও সমানভাবে প্রযোজ্য। আজও অনেক মানুষ ধনসম্পদ পেয়ে অহংকারী হয়ে যায়। আজও অনেকে মনে করে তারা নিজেদের ভাগ্য নিজেরাই তৈরি করেছে। আজও অনেকে গরিবদের অবহেলা করে, যারা আল্লাহর হুকুম মানে না। কিন্তু তাদের সবাইকে মনে রাখতে হবে, অহংকারের পরিণাম ভয়াবহ।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে কারুনের গল্প থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দিন। আমাদের হৃদয় থেকে অহংকার দূর করুন, আমাদের বিনয়ী বান্দা হিসেবে কবুল করুন। আমাদের সম্পদ যদি থাকে তাহলে সেটা সঠিক পথে ব্যবহার করার তৌফিক দিন। আর যদি আমরা দরিদ্র হই তাহলে ধৈর্য ধারণ করার এবং আল্লাহর ওপর ভরসা রাখার শক্তি দিন। মনে রাখবেন, এই দুনিয়া অস্থায়ী, আসল জীবন হচ্ছে আখেরাতের জীবন। সেখানে কাজে লাগবে না আপনার সম্পদ, আপনার প্রাসাদ, আপনার গাড়ি। সেখানে কাজে লাগবে শুধুমাত্র আপনার আমল। সেখানে কাজে লাগবে আপনার বিনয়, আপনার দান, আপনার নামাজ, আপনার রোজা। কারুন চেয়েছিলেন দুনিয়ায় সবচেয়ে ধনী হতে, এবং তিনি হয়েছিলেন, কিন্তু আখেরাতে তিনি সবচেয়ে দরিদ্র, কারণ তিনি সেখানে কিছুই নিয়ে যেতে পারেননি। পক্ষান্তরে অনেক গরিব সাহাবী ছিলেন যাদের দুনিয়ায় খাওয়ার মতো খাবারও ছিল না, কিন্তু আখেরাতে তারা জান্নাতের সবচেয়ে উঁচু স্থানে। তাই আমাদের লক্ষ্য হওয়া উচিত দুনিয়ার সাময়িক সম্পদ নয়, বরং আখেরাতের চিরস্থায়ী সম্পদ। আমাদের চেষ্টা করা উচিত আল্লাহকে সন্তুষ্ট করার। আমাদের এড়িয়ে চলা উচিত অহংকার, লোভ, হিংসা, এই সমস্ত খারাপ গুণাবলী। কারুনের গল্প একটি সতর্কবাণী। এই সতর্কবাণী শুনে আমাদের উচিত নিজেদের জীবন পরীক্ষা করা। আমরা কি অহংকারী? আমরা কি আল্লাহর নেয়ামতের কৃতজ্ঞ? আমরা কি দরিদ্রদের সাহায্য করি? আমরা কি জাকাত আদায় করি? যদি এসব প্রশ্নের উত্তর না হয় তাহলে আমাদের এখনই পরিবর্তন হওয়া উচিত। মনে রাখবেন, আল্লাহ অসীম ক্ষমাশীল। আপনি যদি আজ থেকে পরিবর্তন হন, যদি তওবা করেন, তাহলে আল্লাহ আপনাকে ক্ষমা করবেন। কিন্তু দেরি করবেন না, কারণ আমরা জানি না কখন আমাদের মৃত্যু আসবে। মৃত্যুর পর আর তওবা করার সুযোগ নেই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দিন। আমিন। মক্কা বিজয়ের ঠিক পরের ঘটনা, হিজরি ৮ সাল। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় প্রবেশ করেছেন। কিন্তু একটি রহস্যময় ঘটনা ঘটতে চলেছে যা ইতিহাসে কমই আলোচিত হয়। তায়েফ এলাকায় একটি গোত্র বাস করত, বনু সাকিফ গোত্র। তাদের এলাকায় একটি প্রাচীন কূপ ছিল যার পানি ছিল অত্যন্ত তিক্ত এবং দুর্গন্ধযুক্ত। শত শত বছর ধরে এই কূপের পানি কেউ পান করতে পারত না। গোত্রের মানুষ দূর থেকে পানি বহন করে আনত। তারা বিশ্বাস করত এই কূপে কোনো অভিশাপ রয়েছে। একদিন রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফ এলাকায় যাওয়ার সিদ্ধান্ত নিলেন। সাহাবীরা তার সাথে ছিলেন। যখন তিনি সেই কূপের পাশ দিয়ে যাচ্ছিলেন, গোত্রের প্রবীণ নেতারা এসে তাকে বললেন এই কূপের ব্যাপারে। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থামলেন। তিনি কূপের পাশে গেলেন। সবাই অবাক হয়ে দেখছিল। তিনি তার মুখের পবিত্র লালা মোবারক একটি পাত্রে নিলেন। তারপর সেই পাত্রের পানি কূপে ঢেলে দিলেন এবং দোয়া করলেন। কয়েক মুহূর্তের মধ্যেই অবিশ্বাস্য ঘটনা ঘটল। কূপের পানি স্বচ্ছ হতে শুরু করল, দুর্গন্ধ উধাও হয়ে গেল, স্বাদ হয়ে গেল মিষ্টি এবং সুপেয়। মানুষ হতবাক, তারা পানি পান করল। জমজম কূপের মতো স্বাদ। এটি ছিল একটি জীবন্ত মুজিজা।
এই ঘটনা দেখে পুরো বনু সাকিফ গোত্র বিস্মিত হল। যারা ইসলাম গ্রহণে দ্বিধা করছিল, তারা এক একে এসে ইসলাম গ্রহণ করতে লাগল। সেই কূপের পানি শুধু পানীয়ই ছিল না, তা হয়ে উঠল ঈমানের প্রতীক, অসম্ভবকে সম্ভব করার প্রমাণ। ঐতিহাসিকরা বলেন, সেই কূপ থেকে আজও পানি পাওয়া যায় এবং তার স্বাদ আজও মিষ্টি। স্থানীয় মানুষ এটিকে বীরে বারাকা বা বরকতের কূপ বলে। এই ঘটনা আমাদের কি শেখায়? প্রথমত, আল্লাহর রাসূলের বারকাত অসীম। তার একটি ছোট্ট আমল শত বছরের সমস্যার সমাধান করে দিল। দ্বিতীয়ত, আল্লাহ যখন চান তখন প্রকৃতির নিয়মও পাল্টে যায়, অসম্ভব কিছু নেই। তৃতীয়ত, সত্যিকারের মুজিজা মানুষের হৃদয় পরিবর্তন করে। সেই কূপের পানি যেমন বদলে গেল, তেমনি বদলে গেল মানুষের অন্তর। আজও তায়েফের সেই এলাকায় যদি যান, স্থানীয় মানুষ আপনাকে এই কূপ দেখাবে এবং বলবে সেই ঐতিহাসিক দিনের গল্প। ইসলামের ইতিহাস এমন হাজারো অজানা ঘটনায় ভরপুর, যা আমাদের ঈমান বৃদ্ধি করে, আল্লাহর কুদরাত আর তার রাসূলের মর্যাদা বুঝতে সাহায্য করে।